হেই বন্ধুরা, welcome to another episode of Rahul's world. Rahul's ওয়ার্ল্ডের এই সিরিজে আপনারা দেখতে চলেছেন মাছের বিভিন্ন ধরনের শত্রু সম্পর্কে। এই এপিসোডে আপনারা আরো এক ধরনের নতুন মাছের শত্রু সম্বন্ধে জানতে পারবেন। ভিডিওটি চরম ইন্টারেস্টিং এবং হেল্পফুল হতে চলেছে। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট করব, যারা এখনো নতুন এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা কাইন্ডলি যান সাবস্ক্রাইব করুন, এবং আপনি যদি অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাছের শত্রু যারা কোনো না কোনোভাবে ট্যাঙ্কের মধ্যে, অ্যাকোয়ারিয়ামের মধ্যে চলে আসতে পারে। যেমন হতে পারে আপনার ট্যাঙ্কের মধ্যে গাছ লাগাচ্ছেন, সেই গাছটি আপনি প্রাকৃতিক কোনো জায়গা থেকে তুলে নিয়ে এসেছেন, সেই গাছের দ্বারা চলে আসতে পারে মাছের শত্রু। আসতে পারে জলের দ্বারা বা আসতে পারে লাইভ ফুডের দ্বারা। তো সেক্ষেত্রে আপনার যদি অসতর্ক হয়ে যান, আপনি যদি অসতর্ক হয়ে যান, তাহলে আপনার ট্যাঙ্কের মধ্যে চলে আসতে পারে এই সকল মাছের শত্রুগুলো। এগুলোর মধ্যে আজকে যে প্রাণীটির কথা বলবো সেই প্রাণীটির নাম হচ্ছে water scorpion. Scorpion কথার অর্থ হচ্ছে কাঁকড়া বিছে। এই প্রাণীটিকে water scorpion বলার কারণ হচ্ছে কাঁকড়া বিছের যেমন সামনের দুটো চিলেট থাকে, এদেরও সেম জিনিস, এদেরও সামনের দুটো চিলেট থাকে এবং কাঁকড়া বিছের মতো এরা চুপচাপ বসে থাকে এবং বসে থাকে এবং তারপর শিকার ধরার চেষ্টা করে। তো এই প্রাণীগুলো কিন্তু কোনো না কোনোভাবে ট্যাঙ্কের মধ্যে চলে আসতে পারে। কিন্তু হ্যাঁ, একটা সুবিধা হচ্ছে এই প্রাণীটি দেখতে বা এদের সাইজটা যথেষ্ট বড় হয়, সেই জন্য আপনি কিন্তু ইজিলি এই প্রাণীটিকে দেখতে পারবেন এবং ইজিলি আপনি ম্যানুয়ালি এটাকে সেপারেট করতে পারবেন। তো সেই জন্য আপনাদেরকে এই প্রাণীটি সম্পর্কে একটু আজকে ডিটেলে বলবো। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রাণীটি, সেটি একটি চিংড়ি মাছকে ধরেছে। এটা এক্স্যাক্ট আমার ট্যাঙ্কের মধ্যে ঘটে যাওয়া একটি ঘটনা। এই প্রাণীগুলোকে আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে নিয়ে আসছি এবং যেগুলোর ফুটেজ আমি রেকর্ড করছি, যার জন্য আপনাদের যেন ঠিকঠাকভাবে আপনাদের এক্সপ্লেন করতে পারি, বোঝাতে পারি কোনটা কি প্রাণী, কিভাবে আসতে পারে, কিভাবে আপনার মাছকে ক্ষতি করতে পারে। তো এই প্রাণীটি দেখুন একটা চিংড়ি মাছকে ধরেছে। এই ট্যাঙ্কের মধ্যে এরা কিন্তু এর আগে অনেক মাছকে, ছোট ছোট মাছকে ধরছে এবং সেগুলোকে খেয়ে ফেলছে। এরা কি করে, এরা ওই সামনের যে টেন্টিকল আছে, ওই টেন্টিকলের মাধ্যমে এরা কিন্তু ওইটাকে, প্রাণীটাকে ধরে ফেলে। এবার ধরে ফেলার পর সেই প্রাণীটিকে এবার আস্তে আস্তে তারা খেতে শুরু করে। এদের খাওয়াটা আবার অন্যরকম ভাবে। এরা কি করে, ওই প্রাণীটির শরীরের মধ্যে যা অ্যামাউন্টের ফ্লুইড আছে বা যত পরিমাণে তরল পদার্থ আছে সেই সকল জিনিসটাকে পুরোটাই খেয়ে ফেলে। এবং যখন প্রাণীটির শরীর থেকে সব রকম তরল শুষে নেওয়া হয়ে গেছে, সব রকম তরল খাওয়া হয়ে গেছে, তখন এবার সে প্রাণীটিকে এবার জাস্ট ছিবড়ে হিসাবে ফেলে দেয়। এখানে আর একটা আছে, আমি এখানে দুটো প্রাণী পেয়েছিলাম, সেগুলো আমি এখানে এনে নিয়েছি এবং ট্যাঙ্কের মধ্যে রেখে দিয়েছি, যাতে খুব সহজে আপনাদেরকে এই প্রাণীটি সম্পর্কে বিস্তারিত জানাতে পারি, কিভাবে একে ট্যাঙ্ক থেকে দূর করবেন বলতে পারি এবং কিভাবে এটাকে ট্যাঙ্কে যদি চলে আসে বা না চলে আসার জন্য কি কি করবেন সেগুলো যেন জানাতে পারি।
তো এই প্রাণীটি হচ্ছে মারাত্মক প্রাণী। এবার আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এরা কিন্তু এদের একটা পিছনে দেখুন একটা অ্যান্টেনার মতো জিনিস আছে। এই অ্যান্টেনা বা টেন্টিকলসটার মাধ্যমে এরা আস্তে আস্তে জলের উপরে উঠছে এবং জলের উপরে উঠে অ্যান্টেনাটা জলের বাইরে ঠেকিয়ে বা জলের উপর থেকে বাতাস নিয়ে আবার আস্তে আস্তে কিন্তু জলের তলায় নেমে যাবে। তো এই জিনিসটা করে এরা কোনো গাছের ডালে বা কোনো ট্যাঙ্কের মধ্যে, যদি আপনার ট্যাঙ্ক থাকে কোনো ডিপ টুডের আশেপাশে বা এমন জায়গায় এরা বসে থাকবে এবং শিকারের অপেক্ষা করবে। ছোট থেকে ছোট মাছ এবং মিডিয়াম সাইজের মাছ যেমন মলি, গাপ্পি, এই সকল মাছের উপরেও এরা কিন্তু অ্যাটাক করতে পারে এবং ইজিলি সেই মাছটাকে খেয়ে ফেলতে পারে। এরা কি করবে, এরা ওই ওদের টেন্টিকল যেটা এক্স্যাক্ট আপনারা দেখতে পাচ্ছেন এবং এদের যে সামনের হাত, এরা এভাবেই ধরবে এবং শিকারটাকে খেতে শুরু করবে। এবার বাতাস থেকে যখনই অক্সিজেন নেওয়া হয়ে গেল, আবার দেখুন নিচে নেমে চলে এলো। নিচে নেমে এসে আবার বসে বসে এই প্রাণীটিকে খেয়ে ফেলবে এবং খাওয়া শেষ হয়ে গেলে তারপর আবার একে ছেড়ে ফেলে দিয়ে আবার নতুন শিকারের খোঁজে চলে যাবে। এই প্রাণীটি কিন্তু মারাত্মক। তার সাথে সাথে আপনার ট্যাঙ্কের মধ্যে যদি কোনো না কোনোভাবে চলে আসে, এরা কিন্তু আপনার ট্যাঙ্কের মধ্যে মাছদেরকে অ্যাটাক করবে এবং খেয়ে ফেলবে। এরা অনেকটা স্টিক বা অনেকটা ছড়ি বা অনেকটা কাঠি বা এরকম যে টাইপের দেখতে হয়, সেই জন্য অনেক সময় কি হয়, অনেকের চোখের আড়াল হয়ে যেতে পারে। যেমন ধরুন ট্যাঙ্কের মধ্যে থাকলো এবং হঠাৎ আপনি এমন দেখলেন যে গাছের ডালে বা কিছু হয়তো ভেসে আছে, হয়তো খেয়াল করলেন না। তো এই জিনিসটার জন্য আপনার যেটা প্রবলেম হতে পারে, আপনি যদি এটা ঠিকভাবে না খেয়াল করেন তাহলে আপনার ট্যাঙ্কের মধ্যে কিন্তু এই প্রাণীটি হামলা করতে পারে এবং আপনার মাছগুলোকে এক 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 করে খেয়ে ফেলতে পারে। এবার যদি আপনি এই প্রাণীটিকে অবজার্ভ করে ফেলেন, দেখে নিতে পারেন কিভাবে এসছে, কোথা থেকে এসছে, তাহলে ইজিলি আপনি এটাকে কিন্তু আপনি ধরে ম্যানুয়ালি ফেলে দিতে পারেন। এটা মানুষের উপর অ্যাটাক করে না, যেটা ওয়াটার টাইগার কিন্তু করে ফেলে, যেটা আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। এই সকল প্রাণীগুলো ট্যাঙ্কের মধ্যে কোনো রকম ভাবে যদি চলে আসে সেগুলোকে সরিয়ে ফেলার ব্যবস্থা করবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসছি, দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিওতে। ততদিনের জন্য গুড বাই।